হগলডির মাইয়ে পোলা আছে তাই নিয়ে সময় কাটায়, আমার কেউ নাই, একবারে ঘরে ভালো লাগে না, তাই ঘরে মন বসে না, কমনে যামু কি করবো দিশেই পাইতেছি না। এক বাড়ির বাসার পাশে আছে একটা নার্সারি, নার্সারির কাছে বিকালবেলা একটু ঘুরতে এলাম, সময় পাস করতে এলাম। কি বলেন আপনারা, সবুজের মাঝে আসলে নাকি মন ভালো হয়ে যায়। আমিও আইসা দেখলাম যে আমার মনটা ভালো করা যায় কিনা। আসলে আমি একবারে টাসকি খেয়ে গেছি, এখানে আইসা আমার মনটা আসলে একবারে ভালো হয়ে গেছে। ভালো হওয়ার তো কথাই, দেখেন আমি সবুজের মাঝে আছি, আর এখানে বিভিন্ন ধরনের গাছপালা আছে, কিন্তু হগলডি এখান থেকে গাছপালা নিয়ে লাগাইতে পারে না। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ ও বিভিন্ন ফলের গাছ কোনোটাই বাদ নাই। এখন কিন্তু এই বর্ষাকালে গাছ লাগানোর ধুমধাম পড়ে গেছে, সবাই কিন্তু একো দুগ্গ নিয়ে গাছ লাগাইতেছে। ফলের গাছ বিশেষ করে সবাই কিন্তু বেশি করে লাগায়। ফল লাগাইলে তো হগুলডির বাড়ির আশেপাশে ফল গাছ থাকলে ফল খাওয়ান যায়, কি বলেন? ফল খাইলে কিন্তু ভালো লাগে, তারপর মানুষেরও দেওয়ান যায়, হগুলির আত্মীয় স্বজন সবার মাঝে কিন্তু ফল বিতরণ করা যায়। দেখেন গাছে কি ফল ধরে আছে, জাম্বুরা, মালটা, হগলটাই আছে, কোনোটাই বাদ নাই। আম গাছও আম ধরে আছে, বেডারা দেখছে এখান থেকে আমও আম গাছের আম কিনে নেছে, লটকন গাছ, তারপরে হচ্ছে আপনার কত গাছ নাম কমু, কাঁঠাল গাছ, চারা আছে, তারপরে আছে বিভিন্ন ফুল ফলের এখানে জাত। তা আমি অতটা নামও ভালো করে জানি না, আমি দেখকেই পুরোটা অবাক হয়ে গেছি যে এখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। ফুল গাছ দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি যে এত বিভিন্ন রকমের ফুল, ফুলের নামও জানি না। এককালে দেখিয়া খুব ভালো লাগতেছে, মনটাও ভালো হয়ে গেছে। সন্ধ্যার এক মুহূর্তে একটু বাইরে ছিলাম, আবহাওয়াটাও একটু মেঘলা মেঘলা, এককালে বেবানা বেবানা খারাপ, গায়ে গুড়ি গুড়ি পুরি পিড়ি পিড়ি বৃষ্টিও পড়ছে, কিন্তু এককালে খারাপও লাগে নাই। বৃষ্টি একটু ভিজলাম, সামান্য সামান্য বৃষ্টি লাগছে। আসলে কি কন, ভালো লাগছে না আপনাদের কাছে? আমার কাছে তো খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এখন আপনারা কি কন আমি জানি না। যদি ভালো লাগে থাকেন তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
ছবি তুললে আপনারা ছাড়িয়ে দেবো।
টুকু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন কিন্তু, কি বলেন? এই যে দেখেন কত ধরনের ফল গাছ, আসলে সব কিন্তু বেবাক ক্যামেরায় আয় নাই ফল গাছের মধ্যে, বুঝলেন? ওই ভিডিওর মধ্যে আয় নাই আর কি। অনেক অনেক ফল গাছ আছে। এখানের বেটারা আমার কইতেছে আফা ভিডিও করতে আছেন? আমি কই জি ভাইয়া ভিডিও করি, আপনাকে ছাড়িয়ে দিব, ভাইরাল করবো, দেখবেন এনে আপনারাও বাইরে লইয়ে যাইবেন এনে আমার ভিডিও যারা দেখবে। এই যে দেখেন আমাকে পিছনে কয়েকটা ভাই এককালে গাছ কিনতে আইছে, এখন তারা জিজ্ঞেস করতে আইছে আপুরা আপনারা কি গাছ কিনবেন? আমরা বলছি ভাইয়া আমরা কোনো গাছ কিনবো না, আমরা আইছি আপনাকে নার্সারি দেখতে, দেখে আমরা চলে যাবো আর কয়েকটা পোস্ট করবো, ছবি তুলমু, এইটাই আর কি। তো এখন এক চাচাই বলতে আছে আপনারা খালি ছবি তুলবেন, একটা গাছ টুস নেবেন না? তা আমি কইলাম চাচা গাছ নিয়ে কি করবো, আমরা তো ভাড়া বাসায় ভাড়া থাকি, এখানে তো আর গাছ লাগাইতে পারবো না। দেখেন এই যে বেত গাছ কন, এই কি খাজুর গাছের না, এইটা সেইটা, কত ফুল ফলের গাছ, অভাব নাই, কি আর কইতাম।
এখানে তো মনে করেন অনেকের ফুল ফলের গাছের নামও জানি না। এই দেখেন বেডারা কিন্তু এই যে গাছ লইয়ে আবার ব্যানে করেও কিন্তু লইয়ে যাইতেছে। এখন তারা পছন্দ মতো কিন্তু গাছ কিনে এনেছে, বুঝছেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু জানাইবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। ভালো লাগলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।